Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তারপরে দেখো পাশের বাড়ির একজন মানে সিস্টার হবে, চলে এসেছে আমার কাছে চুল কাটতে। তো চুল টুল কাটার পর তো দেখো আমি এখন রেডি হব, কারণ আমাদের আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো বন্ধুরা দেখো এই ইয়েলো শাড়িটা আমি বের করেছি, এটা পরবো। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো শুধু সেটগুলো পরেছি আর কানের পরেছি, কিন্তু আইলাইনার লিপস্টিক কিছুই লাগাইনি, তো এখন লাগাবো। তো চলো বন্ধুরা আমি একটু রেডি হয়ে নিই। তো দেখো আমার ফাইনাল লুকটা, মানে আমি লিপস্টিক পরে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো একটা লম্বা সেট পরেছি। তো তোমাদের কেমন লাগছে বলো তো আমাকে দেখতে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো আমি এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে আমাদের কেমন লাগছে স্টাইল করে। তারপর দেখো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। তো এখানে ছিল কালকে মেহেন্দি রসম। তো তোমরা যারা আমার শর্ট video দেখেছো তাহলে তো বুঝতেই পেরেছো মিনি vlog, তাই না? তো দেখো এই যে মাম্মাম মানে আরেকটা বাচ্চার সঙ্গে দুষ্টুমি করছিল, আর এদিকে আমরা মানে জল ভরতে যাবো দেখে রেডি হয়ে গেছে। এই দেখো এখন বরণ ডালাটা মাথায় নেবে, মানে এই পিসিটারই মেয়ে মানে ননদের। তো আমি আবার জিভ বের করে দেখো জোকার দিচ্ছিলাম। তো এখন মানে সবার নিয়ম তো আমার সমান না, তাই না? তো চলো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মানে গেটের সামনে। ওই দেখো মাম্মামও একটা ঘট নিয়েছে, মানে ওর প্রচণ্ড শখ, ও ঘট নেবে, তো ও ঘট নিয়েছে। তারপরে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, সাথে কিন্তু বাজনাও আছে। আর জানো তো বিহারের লেটেস্ট কি বলো তো, এখানে ব্যাংক পার্টি নেই, এখানে মানে মুখে করেই গান করে, মানে আমার প্রচণ্ড হাসি পায়, তোমাদের কি বলবো। যাই হোক বন্ধুরা, তো সবাই মিলে বাড়ি থেকে আমি, আমার শাশুড়ি, আমার যা, তো ওই যে পাশের বাড়ির বৌদিরা, তো শেষমেশ দেখো আমরা পৌঁছে গেলাম মা দুর্গার মন্দিরে। এটা মানে আমাদের মানে বাড়ির থেকে বেশি দূরে না, কাছেই আছে। তো এই দেখো এখন এটা হলো শীতলা মন্দির, মা শীতলার মন্দির, এখানে পুজো করবে। দেখো মা শীতলার মুখটা খুব সুন্দর, এটা কিন্তু শ্বেত পাথরের। আমরা এখানে আসি, শীতলা মেলাও হয় অনেক বড় করে, তো আমরা এখানে আসি। আর বাচ্চাদের কোনো রোগ মানে ঝাড়ফুঁক করালেও এই মন্দির থেকে ঝাড়ফুঁক করিয়ে নেওয়া হয়। তো দেখো মাম্মাম ঘট নিয়ে দাঁড়িয়ে আছে। তো মাম্মামকে নিয়ে একটা সেলফি তুলছিলাম। তো তারপরে দেখো মাম্মাম নাচতে প্রচণ্ড ভালোবাসে, আর আমার বন্ধুরা তোমরা তো জানোই যে মাম্মাম কতটা ভালোবাসে নাচতে, তাই না? তো দেখো তারপরে আমরা জল মানে তোলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমরা যাব একটা কালীঘাট নাম করে জায়গা, মানে সেখানে মা কালীর মন্দির আছে, সেখান থেকে সবাই জল উঠায়, মানে দূরে আছে অনেক দূর, ওখানে আমরা হেঁটে হেঁটে যাব। তো দেখো সবাই ডান্স করতে করতে যাচ্ছে, আর মাম্মামও দেখো খুব ডান্স করছিল। মাম্মাম ডান্স করতে তো ভালোই বাসে, তো অনেকে আমাকেও বলছিল, কিন্তু দুঃখের বিষয় কি জানো, যে আমি ডান্স করতেই পারি না, মানে আমার প্রচণ্ড লজ্জা করে, মানে ছোটোবেলাতেও কোনোদিন ডান্স করিনি তো তাই। তো যাই হোক বন্ধুরা দেখো পৌঁছে গেছি মার মন্দিরে। এটা হলো জাগ্রত কালীবাড়ি মন্দির, যেখানে মা একদম জাগ্রত, যেটা বলবে সেটাই তোমার খেটে যাবে, মাকে মন থেকে যা বলবে সেটাই হয়ে যাবে। তো তারপরে দেখো মার মন্দিরে আমার প্রবেশ করে গেছে। এই দেখো মা দেখতে কি সুন্দর না। তো এখানেও কিন্তু মার মন্দিরে আমরা পুজো করতে আসি, যেমন অ্যানিভার্সারিতে, মামামের বার্থডেতে। তো বন্ধুরা দেখো শেষমেশ জল ভরে নিচ্ছে, দেখছো এই যে খালি জায়গাগুলো দেখছো দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু প্রচণ্ড জল থাকে ভরা, মানে খুব সুন্দর লাগে দেখতে এখানে আসতে। তো দেখো মানে সবাই মিলে জেঠি বৌদিরা সবাই মিলে জল তুলছে, তো ক্যামেরাম্যান ক্যামেরা করছে, তো আর আমি পেছন থেকে ক্যামেরা করছিলাম। যাই হোক বন্ধুরা জল তোলা হয়ে গেছে, ওই দেখো বেরিয়ে পড়ছি, এখন বাড়ি চলে আসবো। তো দেখো মামামও জিদ করছিল, ও মানে জল ভরা ঘরটা হাতে নেবে, তাই মাম্মামকে পটাচ্ছিলাম, কিন্তু মামাম একটু পড়ছিলাম। তারপর শেষমেশ চলো জল ভরে বাড়িতে চলে এসেছি। দেখছো আমি একটা হাইনেক বের করেছি পরার জন্য, ভেবছিলাম মানে এটা শাড়ির মধ্যে পরবো, কিন্তু আর পরা হয়নি। কপাল কি খারাপ বলো তো, ঢিলা হয়ে গেছে, পাশেই মানে মার্কেট, তো এখান থেকে নিয়ে আসলাম। যাই হোক শেষমেশ আর পরা হয়নি। আর এই যে দেখছো এই শাড়িটা আমি এখন পরবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা এই শাড়ি পরে আমাকে কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি বেশি সাজিনি, জাস্ট শুধু কানেরগুলো পরেছি আর গলারও পরিনি। তো আমায় কেমন লাগছে বলো তো তোমরা। তারপরে বন্ধুরা চলো মাম্মামকে নিয়ে মানে বেরিয়ে পড়েছি, চলো চলে এসেছি আমরা শেষমেশ ফাইনাল মানে জায়গায়, মানে ডেকোরেশন কমপ্লিট, মেয়েও চলে এসছে, রেডি হয়ে গেছে এখানে। তো এই দেখো আমাদের বিয়ের কনে ঠাম্মার সঙ্গে গুনগুন করে কথা বলছে। তোরাই দেখো একজন পাশে আমার সিস্টার, দেখছো। তারপরে চলো ওই যে মাম্মামকে খাইয়ে দিচ্ছি, আমি কিছু খেয়ে নিচ্ছি, মাম্মাম তোমাদের টাটা করে দিল, বড় চলে এসছে। তো বন্ধুরা এই দেখো মাম্মামের পাপা। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye.